হ্যালো দর্শক, এখন আমি কথা বলবো হোয়াইট টেম্পলের পরিচালক, কক্সবাজার হোয়াইট টেম্পলের পরিচালক শ্রদ্ধেয় প্রজ্ঞাসেন বান্তের সাথে। বান্তে সাধু সাধু সাধু। বান্তে ভালো আছেন?
আশীর্বাদ।
আচ্ছা, আমি যতটুকু অবগত হয়েছি বান্তে, রাংকুট বনাশ্রম তীর্থস্থানে আগামী বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে এগারোই মে এখানে বর্ণাঢ্য আয়োজন করা হচ্ছে। সেই আয়োজনের মাধ্যমে এখানে চুরাশি হাজার ধর্মস্কন্ধ বুদ্ধ পূজা অনুষ্ঠিত হবে। সে বিষয়ে যদি আপনার মতামতটা পেশ করতেন তাহলে আমরা যারা পুণ্যার্থীরা আছে তারা উপকৃত হতাম। ধন্যবাদ বান্ধে।
নমো বুদ্ধায়, বুদ্ধের শাসন চিরজীবী হোক। আসন্ন শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে ঐতিহাসিক রাংকুট বনাশ্রম তীর্থ মহাস্থানে প্রতি বছরের ন্যায় বুদ্ধ পূর্ণিমা উদযাপন করা হয়। তো আমরা দুই হাজার পাঁচশো আটষট্টি বুদ্ধবর্ষকে বিদায় জানিয়ে আগামী দুই হাজার পাঁচশো উনসত্তর বুদ্ধবর্ষকে বরণ করে আমরা গণপ্রব্রজ্যা চুরাশি হাজার দুই হাজার পাঁচশো উনসত্তর বুদ্ধবর্ষকে বরণ উপলক্ষে ঐতিহাসিক রাংকুট তীর্থস্থানে প্রতি বছরের ন্যায় চুরাশি হাজার ধর্মস্কন্ধ বুদ্ধ পূজা করার উপলক্ষে আমাদের যে শিডিউল, সেই শিডিউল উপলক্ষে আমরা আগামী দশই মে গণপ্রব্রজ্যা অনুষ্ঠান উপলক্ষে একশো একজন নতুনভাবে গণপ্রব্রজ্যা দেওয়া হবে। সেই গণপ্রব্রজ্যায় আপনারা যারা অংশগ্রহণ করতে চান আপনারা এসে ফর্ম ফিল আপ করে আপনারা জমা দিতে পারেন। তো এর সাথে সারাদিন সারা রাত ব্যাপী বুদ্ধ কীর্তন এবং এগারো তারিখ ভোর ছয়টায় আমরা বুদ্ধ পূজা উত্তোলন করব। সেই সুবাদে সেই পুণ্যার্থী আপনাদেরকে সকলকে আহ্বান, মৈত্রী চিত্তে পুণ্যদান। তো এই সকলের প্রতি শুভকামনা রইল। আমার সংক্ষিপ্ত দু একটি কথা এখানে শেষ করছি। সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু সাধু সাধু।